আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেকদিন পরে একটা রেগুলার ডেইলি লাইফ ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে ব্যস্ততার কারণে এখন হচ্ছে রেগুলারলি ব্লগ শেয়ার করা হয় না আর কি। তো তারপরও চেষ্টা করি আপনাদের সঙ্গে টুকটাক ভিডিওর মাধ্যমে কানেক্টেড থাকার। তো এনিওয়েজ, আজকে হচ্ছে আমাদের দুজনেরই অফ ছিল, তো সেই জন্য হচ্ছে সকাল সকাল রুফাইদাকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছি। আজকে অবশ্য মেইন কাজ ছিল যেটা, সেটা হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা। সেই সাথে হচ্ছে রুফাইদাকে আজকে ডক্টর দেখাবো। রুফাইদার চোখের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে আজকে। তো আমাদের এদিকে তো স্নো পড়া স্টার্ট হয়ে গেছে বেশ কয়েকদিন হলো। তো এর মধ্যে রুফায়দার জন্য হচ্ছে স্নো বুট সেরকম কেনা হয়নি। আসলে এখানকার স্নো বুটগুলো এরকম হতে হয় যে যাতে করে রাস্তায় আইসের মধ্যে হেঁটে গেলে স্লিপ না করে। তো এরকম ভালো গ্রিপ দেখেই হচ্ছে শু সিলেক্ট করতে হয়। তো ওই রকম শুজ হচ্ছে রুফায়দার কেনা হয়নি। তো এখন হচ্ছে আমরা ভাবলাম যে রুফাইদাকে নিয়ে যেহেতু প্রায়ই ডেকের থেকে আমাকে পিক করতে হয়, তো সেই সময়টা হচ্ছে বাসে করে আমার বাসায় ফিরতে হয়। তো তখন হচ্ছে হাঁটতে গিয়ে মানে স্লিপ করে। তো সেই জন্য হচ্ছে ভালো একটা উইন্টার শুজ কেনার জন্য হচ্ছে চলে এসেছি। তো এখান থেকে আমরা হচ্ছে রুফায়দার উইন্টার শুজ নিব। তো রুফায়দাকে পরিয়ে দেখছিলাম যে ঠিকঠাক মতো ওর পায়ে ফিট হচ্ছে কিনা। তো প্রথমে তো সে পিঙ্ক কালারটা চুজ করলো। তো ওর হচ্ছে পিঙ্ক অনেক ফেভারিট কালার, কিন্তু পিঙ্ক এই কালারটা হচ্ছে অনেক বেশি চোখে লাগছিল। তো তাই বললাম যে রুফায়দা তুমি অন্য একটা কালার সিলেক্ট করো। তো এরপরে সে হচ্ছে পার্পল কালার এই শুজটা পরলো। তো যদিও সে হচ্ছে পিঙ্ক লাভার, সে পিঙ্কটাই নিতে চাচ্ছিল ঘুরে ফিরে, কিন্তু এই কালারটা অনেক বেশি মনে হচ্ছিল যে চোখে লাগে। তো তারপর হচ্ছে এই শুজটা ওকে পরানো হলো। এটা হচ্ছে একটু সিলিকন টাইপের, ওয়াটারপ্রুফ এবং হচ্ছে স্লিপ করারও তেমন কোনো চান্স নেই। তবুও ব্ল্যাক আইসে আসলে স্লিপ করেই থাকে, ওইটা যত ভালো শুজই হোক না কেন। তো এরপরে আমি চলে গেলাম হচ্ছে জ্যাকেট নেওয়ার জন্য। আমি জ্যাকেট নেওয়ার জন্য স্কেচার্সে চলে এসেছি। আমি এই জ্যাকেটটাই নিয়েছিলাম। এরপর হচ্ছে রুফায়দার অ্যাপয়েন্টমেন্ট ছিল 1টা 40 মিনিটে। তো আমরা চলে এসেছি, রুফায়দার চোখের ডক্টরটা দেখাবো। তো রুফায়দাকে তো বাংলাদেশে থেকে আসার আগে যখন আমি জাস্ট নিজের কিউরিসিটি থেকে জাস্ট চেক আপ করাতে গিয়েছি যে দেখি একটা প্রথম চেক আপ করিয়ে নেই, চোখে কোনো প্রবলেম আছে কি না। তো ওই সময় হচ্ছে ওকে চশমা ইউজ করতে বলেছে।
ওখান থেকেই মানে প্রায় 5 মাস হলো রুফায়দা চশমা ইউজ করে। তো রুফায়দার বাবা হচ্ছে চাচ্ছিল যে Canada আসার পর আরেকবার হচ্ছে চোখের ডক্টরটা দেখাবে। তো এইখানে হচ্ছে আবার চোখের চিকিৎসা বা যে কোনো চিকিৎসা যদি হেলথ কার্ড থাকে তাহলে একদমই ফ্রি, শুধু আপনাকে মেডিসিনের টাকাটা দিতে হবে আর কি, মানে টাকা দিয়ে মেডিসিনটা কিনতে হবে। এছাড়া হচ্ছে ডক্টরের কোনো ফিস লাগে না। তো বলতে পারেন যে ফ্রিতেই হচ্ছে ডক্টর দেখানো যায় যদি হেলথ কার্ড থাকে। তো রুফায়দার হেলথ কার্ডের জন্য আমরা হচ্ছে অ্যাপ্লাই করেছিলাম, তো ওর হেলথ কার্ডটা চলে তো বাংলাদেশে ডক্টর যেটা বলেছিল যে ওকে কন্টিনিউয়াসলি চশমা পরার জন্য, একদম ঘুম আর হচ্ছে শাওয়ার করা বাদে সবসময় যাতে চশমা পরে থাকে। তো তারপর এখানে যখন ডক্টর দেখালাম, তো ওই ডক্টর বলল যে ওর চোখ অনেকটাই ভালো আছে, অত সারাক্ষণ ধরে চশমা পরার কোনো দরকার নাই, মানে মাঝে মাঝে পড়তে, যখন হচ্ছে চোখের মধ্যে বেশি প্রেশার পড়ে, লাইক টিভি দেখলে অথবা আইপ্যাড দেখলে বা কোনো কিছু ড্র করলে, লিখলে, তো ওই সময়গুলোতে মাঝে মধ্যে চশমাটা পরাতে বলেছে আর কি। তো এনিওয়েজ, এরপরে হচ্ছে আমরা বের হলাম, বের হয়ে হচ্ছে এখানে চলে এসেছি। রুফায়দা হচ্ছে এখান থেকে খেলনা কিনবে। ও যখনই হচ্ছে শপিং মলে অথবা হচ্ছে সুপার স্টোরে যায়, ওর চোখের সামনে খেলনা পড়লে সেটা ওকে কিনে দিতেই হবে। যদিও বাসায় হচ্ছে এত খেলনা হয়ে গেছে এই কয়েক মাসেই, ওগুলো রাখারই জায়গা নেই, এমন একটা অবস্থা। তো তারপরও হচ্ছে আমার কাছে বললে আমি মানে একটু ধমক দিলে তখন হচ্ছে চুপ হয়ে যায় আর চায় না। কিন্তু ওর বাবার কাছে বললে ওর বাবা হচ্ছে মানে ওকে মানে দিবেই, সেটা সে জানে। সেজন্যই হচ্ছে আমাকে কখনোই বলে না, বলে হচ্ছে বাবার কাছে। তো গতদিন ও এখানে এসে খেলনাটা দেখে গিয়েছিল, তো দেখে গিয়ে বাবাকে বলেছে যে বাবা আজকে আমি ডক্টর দেখাতে গেলে তখন আমাকে এই টয়োটা কিনে দিবা। তো যেই কথা সেই কাজ, বাবা তার মেয়েকে ঠিকই কিনে দিয়েছে। তার বাবার কাছে আবদার করে পাবে না এমনটা তো কখনোই হয়নি। তো তারপর আমি হচ্ছে এই যে উইনারে এসেছি, উইনার থেকে হচ্ছে আমি আরেকটা জ্যাকেট দেখছিলাম যে যদি পছন্দ হয় তাহলে নিব আর কি, মানে একটু পাতলার মধ্যে আরেকটা নিতে চাচ্ছিলাম। তো বাংলাদেশ থেকে যেহেতু আমি কোনো জ্যাকেট আনিনি, কারণ বাংলাদেশের যে জ্যাকেটগুলো ওগুলো মনে হয় যে আমার কাছে ভাল্লুকের মতো লাগে, শুনতে একটু অড লাগলো, আমার কাছে এইরকমই মনে হয়। আর একটা বাস্তব কথা হচ্ছে বাংলাদেশের জ্যাকেটগুলো Canada উইন্টারের জন্য প্রযোজ্য না, কারণ এখানকার এই মাইনাস টেম্পারেচার বাংলাদেশের ওই যতই বলুক না কেন মাইনাসের উপযোগী জ্যাকেট, সেই শীত আসলে এখানে এসে ওই জ্যাকেট দিয়ে কাভার হয় না। তো এই জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি বাংলাদেশ থেকে কোনো জ্যাকেট আনবো না, আমি একেবারে এখানে এসেই কিনবো, কারণ যত যাই বলুক না কেন এখানকার ডিজাইনের সাথে বাংলাদেশের ডিজাইন কিন্তু মিলে না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে বাংলাদেশ থেকেই মেড হয়ে আসে, যেমন আমরা দেখি যে টি শার্ট, এবং আমি কয়েক জায়গায়ই দেখেছি হুডি, তারপর হচ্ছে কিছু জিন্সও দেখেছি যে মেড ইন বাংলাদেশ লেখা। তবে ওগুলো ঠিক আছে, কিন্তু মানে জ্যাকেটটা আমি বলবো যে Canada-য় যদি কেউ এসে থাকেন বা আসার প্ল্যান থাকে তাহলে জ্যাকেটটা অ্যাটলিস্ট এখানে এসে কেনাই ভালো। আর এখানে হচ্ছে প্রায় আপনি $150-200-এর মধ্যে মোটামুটি রেঞ্জের একটা জ্যাকেট পেয়ে যাবেন। আমি আজকে যে জ্যাকেটটা কিনলাম এটা হচ্ছে ক্যানাডিয়ান ডলারে $149 এবং বাংলাদেশি টাকায় হচ্ছে অলমোস্ট 12,000 প্লাস। তো যাই হোক, এখানে এসে কিনলেই আমার মনে হয় বেটার হবে। তো তারপর আমরা হচ্ছে আমাদের শপিং শেষ করলাম, ডক্টর দেখানো শেষ করলাম। এরপর হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করছি। তো যেহেতু অলমোস্ট দুপুর হয়ে গেছে, আমরা বের হয়েছি 12টার দিক দিয়ে। তো তখন হচ্ছে জাস্ট ব্রেকফাস্ট করে বের হয়ে গেছি। তো এখানে সব কাজটা শেষ করে লাঞ্চ টাইম হয়ে গেছে যেহেতু, তো আমরা আমাদের লাঞ্চটা বাইরেই শেষ করলাম। এরপর হচ্ছে আমরা বাসায় যাব। তো আমরা হচ্ছে ভিতরে ওয়েট করছি মলের ভিতরে, আর রুফায়দার বাবা হচ্ছে পার্কিং থেকে গাড়িটা এনে হচ্ছে এখানে এসে কল দিবে, কারণ বাহিরে অনেক ঠান্ডা। তো এই হলো আমার নিউ জ্যাকেট। তো আমি হচ্ছে পাতলা একটা জ্যাকেট পরে এসেছিলাম, তো সেজন্য এখন এটাই পরে ফেললাম, বাহিরে যেহেতু অনেক ঠান্ডা। তো জ্যাকেটটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ব্ল্যাক কালার জ্যাকেট কিন্তু আমার খুবই পছন্দ। তো তারপর হচ্ছে রুফায়দার বাবা চলে এসেছে, আমরা হচ্ছে এখন গাড়িতে উঠবো। এখান থেকে আবার হচ্ছে আরও কাজ আছে, যেতে হবে সুপার স্টোরে। প্রতি সপ্তাহেই টুকটাক কিছু কেনাকাটা থাকে, যেমন কিছু কিছু গ্রসারি দেখা যায় যে শেষ হয়ে যায়, তো সেগুলোই হচ্ছে প্রতি উইকে কিনতে হয়। তো আমরা হচ্ছে এখন এখান থেকে সুপার স্টোরে যাব, তারপর ওখান থেকে আর কি ডিরেক্ট বাসায় চলে যাব। তো তখন হচ্ছে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাওয়ার পথে। তো Canada-য় এখন যেহেতু উইন্টার চলছে, তো উইন্টারে ম্যাক্সিমাম 5টার মধ্যেই হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। তো এই যে এই সাইডটা এত সুন্দর লাগছিল, এই সাইডের ভিউটা। তো এরপরে আমরা চলে আসলাম হচ্ছে সুপার স্টোরে। এখানে হচ্ছে হালাল ফুড পাওয়া যায়, তারপর নন হালালও আছে। তো আজকে দেখলাম যে এখানে বেশ ভালো কিছু ফ্রুটস আছে, ফ্রেশ ফ্রুট এসেছে। তো আমি হচ্ছে অরেঞ্জ নিলাম, অরেঞ্জটা দেখে একদম ফ্রেশ মনে হলো। আর রুফায়দার জন্য গ্রেপস নেওয়া হয়েছে, রুফায়দার বাবা নিয়েছে হচ্ছে ব্যানানা। তো তারপর হচ্ছে আমার একটু পেঁয়াজ দরকার ছিল, এই যে হচ্ছে পেঁয়াজ। তো এখান থেকে আমি পেঁয়াজ নিয়ে নিলাম। এখানকার পেঁয়াজ দেখেন কত বড় বড় সাইজ, এগুলো কাটতে গেলেও খুব সমস্যা হয় এবং হচ্ছে মানে এই পেঁয়াজগুলো বেরেস্তা হতে চায় না এবং নরম হতেও অনেক সময় লাগে। তো আমি বাংলাদেশের পেঁয়াজ আসলে অনেক মিস করি, ওই রকম পেঁয়াজ আসলে এখানে পাওয়া যায় না। এখানে এরকম হচ্ছে বড় বড় পেঁয়াজই পাওয়া যায়।
তো তারপর হচ্ছে আমি এখান থেকে একটা ব্রেড নিয়ে নিলাম। ইদানিং সকালে হচ্ছে আমি পরোটাটা খেতে পারছি না, কারণ গ্যাস্ট্রিকের একটু প্রবলেম দেখা দিয়েছে। তো আমি হচ্ছে ব্রেড, বাটার এরকম হচ্ছে খাই আর কি। তো এখান থেকে একটা চেডার চিজ নিয়ে নিলাম। বাসায় চিজটা শেষ হয়ে গেছে এবং প্ল্যান আছে আজকে বাসায় যেয়ে হচ্ছে বেকড পাস্তা বানাবো, তো সেজন্য এই চিজটা নিয়ে নিলাম। বাসায় হচ্ছে চিজ শেষ হয়ে গেছিলো। আর এখান থেকে হচ্ছে একটা নাটেলা নিয়ে নিলাম, এটা রুফাইদা খাবে বলছিল। তো যেহেতু ব্রেড নিয়েছি তো এখান থেকে একটা নাটেলাও নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আরও টুকিটাকি কিছু জিনিস নিতে হবে, তারপর হচ্ছে আমরা আর কি বাসায় যাব। তো Canada তে যারা রিসেন্টলি আসবেন তো তারা এসেই হচ্ছে হেলথ কার্ডের অ্যাপ্লাইটা করে নেবেন। তো এক্ষেত্রে হচ্ছে আপনারা অনেক সুবিধা পাবেন যে এখানের চিকিৎসা অনেক বেশি এক্সপেন্সিভ যদি আপনি প্রাইভেটলি দেখাতে চান, আপনার যদি হেলথ কার্ড না থাকে। তো হেলথ কার্ড থাকলে আপনার যেটা সুবিধা হচ্ছে আপনি যে কোনো ধরনের ট্রিটমেন্ট হচ্ছে পাবেন ফ্রি অফ কস্ট, জাস্ট হচ্ছে আপনাকে মেডিসিনের দামটা দিয়ে মেডিসিন নিতে হবে। তো আমরা এসেই হচ্ছে প্রথমে আমার হেলথ কার্ডটা করেছি, আর রুফাইদার হেলথ কার্ডটা হতে একটু সময় লেগেছে। তারপর এখন হচ্ছে হেলথ কার্ড হয়ে গেছে, তো এই জন্য হচ্ছে রুফাইদাকে ডক্টরটা দেখিয়ে নিলাম। আর এদিকে আমি হচ্ছে এসেছি, আমি একটা ওভেন ট্রে খুঁজছিলাম, ওভেন ট্রে, সেই সাথে আমার একটা পিৎজা ট্রে দরকার ছিল এবং আমি একটা পুডিংয়ের বাটি আমি আসার পর থেকে খুঁজছি। বাংলাদেশে যে পুডিংয়ের যে বাটি পাওয়া যায় স্টিলের, মানে এসএস বা স্টিলের আর কি, ওগুলোতে পুডিং খুব ভালো হয়। আমি কাচের বাটিতেও ট্রাই করেছিলাম, আসলে ওই রকম স্মুথ হয় না। তো আমি ওই রকম পুডিংয়ের বাটি আসলে কোথাও খুঁজে পাচ্ছি না, মানে কোনোভাবে পাচ্ছি না। আমি কয়েক জায়গায় দেখেছি এবং শিন, টিমু, অ্যামাজন ওগুলোতেও দেখেছি, আমি আসলে পাচ্ছি না। তো আমার মনে হয় ওটা বাংলাদেশ থেকেই আনাতে হবে। তো যাই হোক, যদি সম্ভব হয় বাংলাদেশ থেকেই আনিয়ে নিব। তো বাসায় হয়ে এসে আমি হচ্ছে এখানে পাস্তা বেক করতে দিয়েছিলাম ওভেনে, তো পাস্তাটাও হয়ে গেছে। যেহেতু আজকে সারাদিনই বাহিরে ছিলাম তো শর্টকাট একটা ডিনার বানিয়ে ফেললাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু।